আজ ১১ই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ৩৬১ সালে জুলিয়ান এপিসাইড রোম সাম্রাজ্যের সম্রাট হন। ৯৬৯ সালে বাইজেন্টাইন সম্রাট দ্বিতীয় নিকেফোরস তার স্ত্রীর হাতে খুন হন। ১৮২৩ সালে ইংরেজি শিক্ষা প্রসারের উদ্দেশ্যে রাজা রামমোহন রায় নিজ ব্যয়ে অ্যাংলো হিন্দু স্কুল স্থাপন করেন। ১৮৫১ সালে স্ত্রী শিক্ষা প্রসার ও সমাজ কল্যাণমূলক কাজের জন্য কলকাতায় বেথুন সোসাইটি প্রতিষ্ঠিত হয়। ১৯০১ সালে মার্কনি প্রথম বেতার সংকেত প্রেরণ করেন। ১৯১৭ সালে ব্রিটিশ বাহিনী জেরুজালেমে প্রবেশ করে এবং জেরুজালেমের সামরিক আইন ঘোষণা করেন। ১৯২২ সালে ট্র্যাজেডি কিং নামে পরিচিত চলচ্চিত্র অভিনেতা দিলীপ কুমার জন্মগ্রহণ করেন। ১৯২৭ সালে সোভিয়েত সেনাবাহিনী চীনের গুয়ানজুতে প্রবেশ করে এবং দখল করে। ১৯৩৭ সালে দ্বিতীয় ইতালি আবিসিনিয়া যুদ্ধ শুরু হয়। ১৯৪৬ সালে নিউ ইয়র্কে জাতিসংঘ শিশু তহবিল বা ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়। ১৯৫৮ সালে আপার ভোল্টা ফ্রান্সের থেকে স্বাধীনতা লাভ করে। ১৯৬৪ সালে চে গুয়েভারা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন। ১৯৭১ সালে টাঙ্গাইল, নীলফামারীর ডিমলা ও দিনাজপুরের হিলি শত্রুমুক্ত হয়।